বাজারে যখন যান প্রত্যেক দোকান, হুজুর আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমারটা ভালো, আমারটা ভালো বলে না? বলে। আপনি কি যে যা বলে শোনেন নাকি বেছে নেন? যদি দোকানদার আলু হঠাৎ করে তুলে দেয়, এই এক একটা একটা করে বেছে নেন, ঠিক না? পেঁয়াজ, মাছ, ও এগুলো সব বাঁচতে জানেন। আর ইমান দিনের কথা হলে বাঁচতে জানেন না। আল্লাহর কাছে বলিয়ে দেখেন, আল্লাহ কোরআনে বলেছেন, প্রথম কথা বলেছেন কি পড়তে হবে, সাধারণ মানুষের পড়তে হবে, যাচাই থাকবে। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। কথা শুনেই মানা যাবে না, কথা শুনতে হবে, যাচাই করে করে মানতে হবে। পাঁচজন আলেমকে শুনবেন, দলিল বুঝবেন, উম্মি হন দলিল বুঝবেন। বুখারী শরীফ দেখা যাচ্ছে, মুসলিম শরীফ একজন বলছে এই যে হাদিস, আর বলছে, ওরা কিচ্ছু না, ওরা বোঝে না, এত মানুষ করে, তাহলে বুঝবেন যে দলিল দিল না সে ঠিক না। কথা বুঝতে পারেননি? এই জন্য jachai buddhi thakte hobe. কানা হলেও কম দিলে বুঝি, এইটুক যদি না হন তাহলে আপনি বুঝেন আল্লাহর কাছে।